আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 50 টাকা থেকে শুরু করে আজকে হাজারের মধ্যে সব সুন্দর সুন্দর one piece, two piece, three piece দেখাবো। এটা কিন্তু 50% ডিসকাউন্টে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
আপু, আমার দোকানের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে এখন ডিসকাউন্ট করে দিয়েছি, এগুলো হচ্ছে একদম মানে নামমাত্র মূল্যে পাবেন, ঠিক আছে?
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু মিরর কাজ করা থাকবে। চমৎকার এটা কালেকশন। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টে আমরা কাজ করা, ওনাটা কিন্তু জর্জেট পিওরের ভিতরে।
প্যান্ট আছে, প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা থাকবে পার্ল ওয়ার্ক করা আছে।
প্রাইস 500 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। কালার হচ্ছে দুইটা, এই
কালারগুলো দেখাচ্ছি, কালার হবে টোটাল দুইটা কালার। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্যান্ট সেম ওড়না, 500 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালারটা, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না। অনলি প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এবার দেখাচ্ছি টু পিস,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু কটনের একটা টু পিস থাকবে, সম্পূর্ণ কাজ করা, নিচে কাজ করা, একদম পিওর কটন।
অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এটাও 500 টাকা।
কালারগুলো দেখাই,
এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ এগুলো সব ফ্রি সাইজ।
একটাই সাইজ কিন্তু, ঠিক আছে, ফ্রি সাইজ। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে।
এই হচ্ছে একটা কালার,
এটা একটা কালার, পেস্ট কালার, এটাও 500 টাকা।
500 টাকা, মাত্র 500 টাকা করে।
এটা দেখেন, এটার ভিতর প্রায় 7-8টার মতো কালার আছে।
এটা এই হচ্ছে আরেকটা কালার, onion colour, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে
এটা হচ্ছে একদম deep onion colour, price same. এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই লাইট পেস্ট, 500 টাকা করে।
লাইট পেস্ট, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। আর আছে এই একটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও 500 টাকা।
এটাও প্রাইস থাকবে 500 টাকা করে। হ্যাঁ 500 টাকা।
ওকে, কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 4টা।
কালার আছে চারটা, বডি থাকবে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে অনলি প্রাইস 500 করে, ঠিক আছে?
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও 500 টাকা। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, মাত্র
এটাও থাকবে প্রাইস মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স, অনলি 500 টাকা করে।
অনলি প্রাইস হচ্ছে 500 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে আপু এই একটা টু পিস আছে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, এবার দেখাবো সুন্দর একটা টু পিস, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, দুবাই সিল্ক, এটা 550 টাকা।
এটা অনলি প্রাইস থাকবে 550 টাকা। হ্যাঁ, এবার গারারা দেখাবো, থ্রি পিস,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গারারা থ্রি পিস, চুনরির ভিতরে পাচ্ছেন।
প্যান্ট এবং ওড়না থাকবে সুতির, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। কালার হচ্ছে দুইটা, এই যে সেম মাত্র 500 টাকা করে।
কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস 500 টাকা করে।
এবার হচ্ছে একটা নায়রা কাট,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটাও 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। এবার একটা গাউন দেখাবো, যে গাউন প্যান্ট ওড়না থ্রি পিস মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড দেখাবো, এটাও সুন্দর একটা গ্রাউন্ড, এটাও 500 টাকা।
এবারে একটা জবা প্রিন্ট,
এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্ট, নিচে অর্গ্যানজা লেস করা, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এবারে একটা টু পিস, এটা আগে দেখাইছিলাম, ওটা কালার আর কি, মাত্র প্রাইস থাকবে 500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে টু পিস, ওকে, এটাও 500 টাকা।
এরপর দেখাবো একটা টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাবলি, এটা কিন্তু কাশ্মীরি কাবলির ভিতরে পাচ্ছেন 350।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে 350। এবার আরও দেখাচ্ছি এই একটা কালেকশন 350, এবারে একটা কালেকশন 350,
মানে আজকে সবগুলো ধামাকা অফারে পাচ্ছেন 350। এগুলো কিন্তু লুটপাট করে নিয়ে নেবেন, স্টক লিমিটেড, যতক্ষণ স্টক আছে প্রোডাক্ট ততক্ষণ দেওয়া পসিবল।
এই যে আটা কালার 350, এই একটা কালার, একটা ডিজাইন, এটা অনলি 350।
এটা ওপেন বাটন শার্ট 350।
এরপরে একটা কালার, এটার 350।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 350 টাকা।
এবার একটা গাউন দেখাচ্ছি,
এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে আছে, 3 পিস গ্রাম, 350 টাকা।
থ্রি পিস থাকবে, ঠিক আছে? অনলি 350 টাকা। এরপরে একটা কালার, এটার অনলি 350।
এটা ফিরোজা কালার, এটাও 350।
এরপর দেখাবো একটা থ্রি পিস,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা 450 টাকা।
অনলি প্রাইস থাকবে 450 টাকা। এরপরে সাদা বাহার দেখাবো
এটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, 350 টাকা করে।
350 টাকা করে, কালার হচ্ছে তিনটা।
এটা অরেঞ্জ কালার,
এরপরে একটা হচ্ছে কলিজা কালার, 350 টাকা।
এটা কলিজা কালার, 350 টাকা।
এবার দেখাবো সাদা বাহারের এই যে আরো ডিজাইন,
এটা সাদাবাহার গার্মেন্টস কটনের আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও 350 টাকা করে।
এগুলো থাকবে 350 টাকা করে।
এটা দেখেন, কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর শর্টস।
কালার হচ্ছে অনেক, তিনটা চারটা আছে। এই একটা কালার
350, বডি হবে ম্যাক্সিমাম 44।
350 টাকা করে, 44, 42, 44 পর্যন্ত থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই একটা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অনলি 350 টাকা করে।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে আচ্ছা সি গ্রিন কালার। আচ্ছা, এরপরে লাস্ট ওয়ান এটা 3 পিস দেখাবো, 2 পিস।
এরপর একটা দেখাবো টু পিস, এটা টু পিস আপু, টু পিস, হ্যাঁ টু পিস সেম প্রাইস থাকবে 350।
আচ্ছা, প্রাইস এটাও 350 টাকা, এটাও 2 পিস 350।
এরপর এই একটা টু পিস 350 টাকা করে। দেয় সরম
ভিউয়ার্স, এখন দেখাবো নামমাত্র দামে কিছু পাজামা, ঠিক আছে?
আপু, এটা বিষয় হচ্ছে আমাদের দোকানে থ্রি পিসের অনেক সময় প্যান্ট হয়, এক্সট্রা হয়, ওই প্যান্টগুলো আমরা আজকে অফারে দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এক একটার এক এক কালার, এক এক পিস করে আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা
যার প্যান্ট মানে দরকার, মানে এগুলোর দাম বেশি, কিন্তু আমরা জাস্ট এখন অফারে দিয়ে দিব অনলি 50 টাকা করে, যার যেটা ভালো, বাটার সিল্কের।
50 টাকায় দিচ্ছি, বাটার সিল্ক কিন্তু, এগুলো সবই বাটার সিল্কের 50 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সট্রা প্যান্ট যে রয়ে গেছে আমাদের, ওগুলোর সাথে প্যান্টগুলো, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
আচ্ছা, 50 করে, এটাও 50 টাকা।
অনেকে প্যান্ট চায়, সিঙ্গেল প্যান্ট চায়, তাদের জন্য এই অফারটা।
এগুলো বাটার সিল্কের কিন্তু, ঠিক আছে, কাপড়গুলো বাটার সিল্কের ভিতরে দিচ্ছি
হ্যাঁ, এই দেখেন, এগুলো থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? অনলি 50 টাকা করে।
অনলি 50 টাকা করে, এটাও 50 টাকা।
এই যে প্যান্টগুলো কিন্তু সাইজ থাকবে ফ্রি সাইজ, মানে সাইজ নিয়ে প্রবলেম হবে না, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা 50 টাকা।
এরপর হচ্ছে এই অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগে।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এই একটা কালার, একটা হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এটার ভিতরে হোয়াইট কালার, 50 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।